আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব নবম সেশন নিয়ে এখানে আলোচনা করব। এখানে বলা আছে এখানে কি আমরা একটু জাস্ট স্টেপ বাই স্টেপ পড়বো এবং আমাদের এখানে কিছু ম্যাথ আছে, ম্যাথগুলো সলভ করবো। এখানে গত সেশনে একটি বস্তুর বিভব শক্তি কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা এখানে দেখছিলাম। এখানে এখন যদি বস্তুটিকে নিচের দিকে পড়তে দেওয়া হয় তাহলে কি ঘটবে এখানে বুঝতেই পারছো, সেটি ওপর থেকে নিচের দিকে পড়বে এখানে। তার মানে ভূমিতে এক পর্যায়ে কিন্তু অনেক জোরে কিন্তু আমাদের এখানে পড়বে কিন্তু, তার মানে একটা বস্তু যত উপর থেকে পড়বে তত কিন্তু আমাদের কি ভূমিতে তত বেশি জোরে আঘাত করবে। এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এক ফোঁটা বৃষ্টির পানি আপনার গায়ে যেভাবে আঘাত করে, আপনি আপনার শরীর থেকে একটু উপর থেকে এক ফোঁটা পানি ফেলবেন, দেখবেন যে তার থেকে কম আঘাত করতেছে। তার মানে যেহেতু মেঘ থেকে আমাদের বৃষ্টিটা পড়তেছে, তার মানে আমাদের বৃষ্টির পানির আঘাতের পরিমাণ বেশি, তার মানে উচ্চতা এখানে বেশি এখানে। ওকে, এখানে বলা আছে একটি পরীক্ষা করে দেখা যাক, এক বালতি পানি নাও, এবার এক টুকরো ইট অথবা একটা কি এখানে মানে একটা হচ্ছে পাথর, মানে 1 foot 2 foot 3 foot 4 foot 5 foot, এইভাবে আমাদের বিভিন্ন উচ্চতায় আমরা এখানে দিয়ে ফেলে দেবো এখানে। তার মানে আমরা একটা পাথরকে প্রথমত 1 ফুট থেকে ফেলে দেবো, দেন তারপরে 2 ফুট থেকে দেবো, অ্যান্ড 3 ফুট 4 ফুট এবং 5 ফুট এখান থেকে আমি এখানে ফেলে দেবো আর কি। এখানে কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি পানি ছিটকে পড়বে এখানে, তার মানে আমি এখানে 1 ফুট থেকে দেবো, 2 ফুট থেকে দেবো এবং 3 ফুট এবং 4 ফুট 5 ফুট, মানে এই 5টা পজিশন থেকে আমি পানিকে ফেলবো এখানে। তো দেখবো এখানে আমাদের কোন পজিশন থেকে পানিটা সবচেয়ে বেশি ছিটাবে সেটা আমরা এখানে দেখবো। এটা হচ্ছে সমাধান হচ্ছে আমাদের এরকম যে আমি এখানে বলবো যে সমাধান হিসেবে বলতে পারি, এক টুকরা ইট বা পাথর 5 ফুট উচ্চতা থেকে ফেলে দিলে এই ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি পানি ছিটাবে এখানে। তার মানে উচ্চতা যত যেখানে বেশি হবে সেখান থেকে আমাদের পানিটা কি সবচেয়ে বেশি জোরে পড়বে বা এখানে ছিটকে যাবে আর কি বেশি জোরে। ওকে, আচ্ছা এটা গেল এখানে আমাদের। তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে উপরে তুলতে কি বিভব শক্তি জমা হয়, সেটা কিভাবে জমা হয় সেটা মানে এটা আমাদের এই বিষয়গুলো আমরা পড়ছি অলরেডি এখানে। অনুসন্ধানী পাঠ বই থেকে গতিশক্তি অংশটুকু ভালোভাবে পড়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে আমাদের এখানে শিক্ষককে জিজ্ঞাসা করে আমাদের এই ধারণাটা স্পষ্ট হয়ে যাবে এখানে। এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে W is equal to mgh পরিমাণ কাজটুকু, এম হচ্ছে আমাদের এখানে ভর বা ম্যাস, ইংলিশে বলে ম্যাস, আর জি হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ, আর এইচ হচ্ছে হাইট বা উচ্চতা এখানে। ওকে, এবং এই ভরের ইট বা আমাদের এখানে পাথরের জন্য আমাদের গতিশক্তি হবে কি হাফ এমভি স্কোয়ার হবে এখানে। ওকে, তার মানে আমাদের এটা হচ্ছে আমাদের হাফ এমভি স্কোয়ার হচ্ছে গতিশক্তি এখানে, অর্থাৎ কাজ করা হলে সেটা নষ্ট হয় না বা এটা শুধুমাত্র শক্তিতে রূপান্তর হয়। মানে শক্তি সংরক্ষণশীলতা নীতি হচ্ছে এরকম যে শক্তির ধ্বংস বা সৃষ্টি নেই, শক্তি শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে এখানে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো গতিশক্তি বেগের উপর নির্ভর করে এবং বেগ যদি দ্বিগুণ করা হয় তাতে গতিশক্তি 4 গুণ হবে এখানে। কারণ কি এই বিষয়টা একটু বলে দিই এখানে যে গতিশক্তি দ্বিগুণ করলে বেগ 4 গুণ কেন হবে এখানে। আমরা জানি ই কে গুলো কি জানি এখানে হাফ এমভি স্কোয়ার জানি এখানে, হাফ এমভি স্কোয়ার জানি এখানে। তো আমি এখানে যদি এই জায়গাতে বেগকে দ্বিগুণ করি তাহলে আমাদের গতিশক্তি 4 গুণ হবে। তার মানে বেগকে যদি দ্বিগুণ করেন তাহলে কত হবে এখানে 2 ইন্টু ভি হবে, তার মানে লেখা যাবে হাফ ইন্টু এম ইন্টু কি লেখা যাবে এখানে যে 2 ইন্টু ভি আর কি। বেগটা দ্বিগুণ করলাম এখানে, তার মানে যে 4 এখানে হবে 4 ইন্টু হাফ এম ভি স্কোয়ার হবে। তার মানে আমাদের দেখুন এই মানটা কিন্তু 4 গুণ হয়ে যাচ্ছে এখানে। ওকে, তো এটা আমাদের এখানে বলা আছে। আচ্ছা, অনুসন্ধানী পাঠ বইয়ের একটি উদাহরণ দেওয়া আছে, সেটা একটু পড়লে ভালো করে বুঝতে পারবেন এখানে। যাই হোক, আমাদের এখানে একটা বিষয় স্পষ্টতা আসলাম এখানে, শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, এক ধরনের শক্তি কেবল এক রূপ থেকে অন্য রূপে কি বদলায় এখানে। তো এটাকে আমাদের শক্তি নিত্যতা বলবো এখানে। তুমি যে পাথরটিকে সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি নির্ণয় করেছিলে, সেটিকে যখন নিচের দিকে পড়তে দিয়েছো তখন বিভব শক্তি কমতে শুরু করছে আর গতিশক্তি বাড়তে শুরু করছে। তার মানে কোন একটা বস্তু যত উপর থেকে নিচে পড়বে তার গতিশীলতা বৃদ্ধি পাবে এখানে। ওকে, একেবারে ভূমি স্পর্শ করার আগ মুহূর্তে বিভব শক্তি হয়ে যাবে শূন্য আর কি। ওকে, আর গতিশক্তি আমাদের কি সর্বোচ্চ হয়ে যাবে এখানে। এভাবে আর কি চলবে আর কি, মানে আমাদের ব্যালেন্স করবে এখানে, মানে যত নিচে নামবে গতিশক্তি বাড়বে কিন্তু বিভব শক্তি কমবে এখানে। অনুসন্ধানী পাঠ বইয়ে জেনেছো যে শক্তি নিত্যতা হচ্ছে আমাদের কি mgh equal to half mv square এখানে। এই তত্ত্ব ব্যবহার করে আমরা কি করবো এখানে, আমাদের যে এখানে এই কাজগুলো আছে এই কাজগুলো সমাধান করবো এখানে। এখানে কি কি বলা আছে দেখুন তো, আমাদের এখানে সমাধানগুলো এখানে বলা আছে। 1 নাম্বার, 10 কেজি ভরে একটা বস্তু, আমাদের ম্যাস দেওয়া আছে, ভর এম দেওয়া আছে এখানে। একটা বস্তুকে এত বেগে, বেগ হচ্ছে ভেলোসিটি এখানে, বেগ এত বেগে ওপরের দিকে ছুড়ে দিলে এটা কত উচ্চতায় উঠবে এখানে, উপর দিকে ছুড়ে দিলে এটা কত উচ্চতায় উঠবে এটা আমরা দেখবো এখন। আমাদের এখানে জাস্ট এই 1 নাম্বারটা সলভ করবো এখন এখানে। তো এখানে লেখার সিস্টেম হচ্ছে আমাদের এখানে কি কি আছে, এখানে আমাদের কি আছে, বস্তুর ভর, ভর হচ্ছে আমাদের এখানে এম এর মান দেওয়া আছে কত, এখানে 10 কেজি দেওয়া আছে এখানে, রাইট। আর এখানে বেগ দেওয়া আছে, এখানে বেগ ভি is equal to দেওয়া আছে কত, 100 মিটার সেকেন্ড বাস 1 দেওয়া আছে। এবং আমাদের এখানে কি উচ্চতায় পৌঁছাবে, মানে উচ্চতা হাইট দেওয়া আছে এখানে, হাইটটা আমাকে বের করতে বলছে, h is equal to what আর কি এখানে। তো এখানে আমরা জানি একটা সূত্র একটু আগে পড়লাম যে আমরা কি জানি এখানে যে mgh is equal to half mv square এখানে, হাফ mv square এখানে, রাইট। তো আমাদের এম এম কাটা যাবে না এখানে উভয় পাশে, তো আমাদের এইচ বের করতে হবে। সো আমাদের এই যে এখানে আমাদের থাকবে জিএইচ, আর এখানে আমাদের কি থাকবে এখানে ভি স্কোয়ার বাই কি থাকবে এখানে 2 থাকবে এখানে। সো আমি এখানে এইচটাকে যদি সাইড করে নিই তাহলে আমাদের জিটা ভাগ হয়ে যাবে, তাহলে লেখা যাবে ভি স্কোয়ার বাই 2g লেখা যাবে। ওকে, এখন আমাদের মানগুলো জাস্ট বসাই দিলে কিন্তু আমাদের অ্যান্সার ডান। তো আমাদের এখানে ভি এর মান কত দেওয়া আছে এখানে 100 দেওয়া আছে, তো 100 এর উপরে স্কোয়ার করবো এখানে 2 ইন্টু জি হচ্ছে 9.8 হবে এখানে। তো 100 এর উপরে স্কোয়ার করলে 1000 হবে এখানে, 1000, সরি আমাদের এখানে 10,000 হবে এখানে, আচ্ছা 10,000 হবে আর কি। তো আমাদের এখানে আছে এটা আছে, অ্যান্ড এখানে আমাদের হচ্ছে 2 ইন্টু 9.8 এখানে। এটাকে আমি যদি ভাগ করি 10,000কে এটা দ্বারা, তাহলে আমাদের দেখবেন যে 510.2 পাবেন এখানে, এত মিটার পাবেন এখানে। তো এটাই কিন্তু আমাদের এখানে হাইট এখানে, অর্থাৎ আমাদের এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে এখানে। তো আমাদের এত উচ্চতা উঠবে, আমি লিখবো যে উচ্চতা ইকুয়াল টু উচ্চতা এইচ is equal to আমাদের এখানে 510.2 মিটার এখানে, এটা আমাদের মান পাবো এখানে। অ্যান্ড 2 নম্বর যে ম্যাথটা আমাদের বলছে দেখুন, কি বলা আছে এখানে, 5 কেজি ভরে একটি বস্তুকে, এখানে 5 কেজি ভরে একটি, মানে এখানে আমাদের এম এর মান দেওয়া আছে এখানে, এত বেগে, তার মানে ভি দেওয়া আছে, এত বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি গতিশক্তি সমান হবে, তার মানে কত মিটার উচ্চতায় এর বিভব শক্তি গতিশক্তি সমান হবে আমাদের এটা বের করতে হবে বলছে এখানে। ওকে, তার মানে আমাদের এখানে এই যে এখানে দেখুন আমাদের একটা বস্তুকে আমি এখানে 5 কেজি ভরে একটা বস্তু এখানে রাখছি, এটা আমি উপরের দিকে ছুঁড়ে মারবো। এখানে ছুঁড়ে মারলে আমাদের কত মিটার উচ্চতায় গিয়ে গতিশক্তি বিভব শক্তি মানে হবে সমান হবে, এটা আমাকে বের করতে বলছে। আমরা লিখি এখানে কি কি আছে এখানে, আমাদের এটা 2 নম্বর ম্যাথ, এখানে 2 নম্বর ম্যাথ। তো লিখবো প্রথমত লেখার সিস্টেম হচ্ছে এখানে কি কি আছে, এখানে এখানে আমাদের বস্তুর ভর দেওয়া আছে এখানে। ওকে, ভর এম ইকুয়াল টু হচ্ছে 5 কেজি, এখানে কেজির হচ্ছে ফুল ফর্ম হচ্ছে আমাদের এখানে কিলোগ্রাম। ওকে, আর আমাদের এখানে বেগ, মানে আমাদের একটা বেগ নিয়ে এখানে সে কি উপরের দিকে মারছে না, তো এটা হচ্ছে আদি বেগ, ইনিশিয়াল ভেলোসিটি এখানে এটা, তো এখানে হচ্ছে আদি বেগ, লিখবো যে আদি বেগ, আদি বেগ এটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, ইউ হচ্ছে কত এখানে 50 মিটার সেকেন্ড বা সেখানে 1। ওকে, আর যখন কোনো একটা বস্তু উপরের দিকে উঠবে, সর্বোচ্চ উচ্চতা যখন উঠবে, তখন আমাদের কিন্তু এখানে এর শেষ বেগটা শূন্য হবে এখানে, তার মানে এখানে শেষ বেগ কত হবে এখানে, শেষ বেগ ভি মানে ভেলোসিটি, টার্মিনাল ভেলোসিটি এখানে 0 মিটার সেকেন্ড বাস 1। তো আমাদের এখানেও কিন্তু আমাদের বের করতে হচ্ছে উচ্চতা এখানে। ওকে, কত মিটার উচ্চতায় সমান হবে, তো উচ্চতায় এইচ ইকুয়াল টু কত এখানে হট এখানে, এটা আমাদের বের করতে বলছে। তো আমরা কিন্তু এখানে একটা ভাষাগত বিষয় লিখতে পারি এখানে। তো আমরা এখানে একটা বিষয় লিখবো যে সমাধান লিখবো এখানে যে এখানে বস্তু যত উচ্চতায় উঠবে তার অর্ধেক উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি সমান হবে এখানে। তো আমি এখানে জাস্ট এটা পরে আমরা যাচ্ছি এখানে এই বিষয়টাতে। তো আমরা এখানে যে আমরা জানি এখানে V square equal to U square minus 2 GH নামে একটা সূত্র জানি এখানে। সো ভি মানে 0 এখানে, এটা U square minus 2 GH এখানে। তো আমাদের এই একটাকে এ পাশে নিলে কি হবে, U square is equal to কত হবে 2 GH হবে এখানে। আর আমি যেখান থেকে এইচ এর মানটা যে বের করি এখানে, এইচ এর মানটা, তো এইচ ইকুয়াল টু কত হবে এখানে U square by twice G এখানে হবে এখানে। তো you square মানে কত এখানে, ইউ হচ্ছে আমাদের কত বলুন তো এখানে, ইউ মানে হচ্ছে আমাদের 50 এখানে। ওকে, আমি 50-এর উপরে স্কোয়ার করবো এখানে, 50-এর উপরে স্কোয়ার বাই কত 2 ইন্টু 9.8 এখানে হবে। ওকে, এই মানটা আমাদের পাবো এখানে। তো এটা আমাদের তার মানে এখানে পাওয়া যাবে এখানে কত 50 মানে কত 5 5 25 00, আর এখানে কত না 19.8 হবে এখানে। তো এটাকে আপনি যদি ভাগ করে দেন, মানে 2500কে যে এই মানটা দ্বারা ভাগ করে দেন, তাহলে দেখবেন যে আপনার মান হবে এখানে 107, হ্যাঁ আচ্ছা এখানে 127.55 মিটার পাবেন এখানে, এই মিটারটা পাবেন এখানে। তো আমাদের গতিশক্তি বিভব শক্তি সমান কত মিটার উচ্চতায়, অর্ধেক উচ্চতায় হয়। তার মানে এখানে লেখা যাবে যে আমরা লিখবো যে অতএব গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে, বিভব শক্তি সমান হবে h/2 metre উচ্চতায়, এত মিটার উচ্চতায়। তাহলে আমাদের এখানে উচ্চতা কত হবে এখানে, এটাকে 2 দিয়ে ভাগ করে দেবো এখানে। তো অতএব h equal to h dash equal to কত হবে এখানে, h/2 হবে এখানে। দ্যাটস আমাদের কত 127 পয়েন্ট কত এখানে হবে 55 বাই কত এখানে 2। তো এটাকে ভাগ করলে আমাদের এখানে 63.775 হবে এখানে, এত মিটার এখানে। ওকে, এই হচ্ছে আমাদের এখানে সমাধান আর কি এটা। অ্যান্ড লাস্ট ওয়ান যে ম্যাথটা আমাদের এখানে আছে সেটা হচ্ছে আমাদের কি, এ বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে এটা কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে, তার মানে এ উচ্চতা থেকে, এ বলতে আমাদের এখানে যে প্রথম যে সর্বোচ্চ উচ্চতা আমরা তুলছিলাম এখানে, তো আমাদের এখানে 200 মিটার উচ্চতা তুলছিলাম এখানে। ওকে, তো তার মানে আমাদের এখানে যে এ হচ্ছে আমাদের কত এখানে 200 মিটার উচ্চতা এখানে। I think বুঝতে পারছি ব্যাপারটা। এখানে আমি এখানে ধরলাম যে এ এর মানটা এখানে আমি এখানে ধরে নেবো এখানে, তো ধরলাম যে এখানে লিখবো যে ধরি 3 নম্বর ম্যাথ, এখানে ধরি এ বস্তুটিকে h equal to 200 metre উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো এখানে। ওকে, ফেলে দেওয়া হলো। তো আমি এখানে এইচ এর মানটা পেলাম, আমাদের এখানে আবার তার মানে এইচ পেলাম এখানে, এবং জি কত আমরা জানি 9.8 জানি এখানে, মিটার সেকেন্ড বাস 2 এখানে। আর আমাদের বেগটা কত বেগে আঘাত করবে, আমাদের বেগ বের করতে বলছে, বেগ v, velocity equal to what এখানে। ওকে, সো আমরা কিন্তু একটু আগে একটা সূত্র বললাম, সেটা হচ্ছে আমরা জানি কি জানি এখানে mgh is equal to কত এখানে half m v square. That's why আমাদের এখানে এম এম কাটা যাবে, এখানে থাকবে এখানে কি 2gh is equal to কি ভি স্কোয়ার না এখানে, তার মানে আমাদের ভি ইকুয়াল টু কত হবে এখানে, ভি is equal to কত হবে এখানে রুট ওভার 2gh, তার মানে 2 ইন্টু 9.8 ইন্টু এখানে আমাদের এইচ কত এখানে, এইচ এর মান হচ্ছে 200 ধরছিলাম এখানে। সো এখানে আমি এই মানটাকে জাস্ট এখন ক্যালকুলেশন করবো, এটাকে রুট করে দেখবেন যে আপনার মান হবে এখানে 62.61 মিটার সেকেন্ড বাস 1 এখানে, তো এই মানটা পাবেন এখানে। ওকে, এই ছিল আমাদের এখানে সমাধান আর কি ব্যাপার স্যাপার। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের যেখানে দশম সেশনটা আছে এইটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।